পথ দুর্ঘটনায় দুই উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী মৃত্যুর ঘটনার পর দুটি পরিবারের সকল অবস্থায় রয়েছেন। বৃহস্পতিবারের রতুয়া দুই নম্বর ব্লকের শ্রীপুরে বল্লভপুর গ্রামে পৌঁছে পরিবারের সাথে দেখা করে সমবেদনা জানালেন বিধায়ক আব্দুর রহিম বক্সি। পরিবারের পাশে থাকার বার্তাও রাখলেন। বুধবার পরীক্ষা দিতে যাওয়ার সময় সামসি এগরিল উচ্চ বিদ্যালয়ের দুই পরীক্ষার্থী মোটর বাইকের সাথে মিনি ট্রাকের সংঘর্ষ হয়। ঘটনায় তন্ময় প্রামাণিক ও মোহাম্মদ রেহান নামে দুই উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী মর্মান্তিক মৃত্যু হয়। পরিবারের সন্তানের এইভাবে মৃত্যুর ঘটনার পর ভেঙে পড়েছে দুই পরিবার। পরিবার দুটোর সাথে দেখা করে সার্বিক পাশে থাকার বার্তা বিধায়কের।
আজকে আমরা শ্রীপুরে এসেছি। শ্রীপুর অঞ্চলের দুজন ছাত্র, আপনারা সকলে শুনেছেন যে গতকালকে থার্ড সেমিস্টার পরীক্ষা দিতে গিয়ে উচ্চ মাধ্যমিকের টোটোর সাথে অ্যাক্সিডেন্ট হয়ে পিক আপ ভ্যানের সাথে অ্যাক্সিডেন্টে মারা গেছে। খুবই প্যাথেটিক, ভাষায় প্রকাশ করা যাচ্ছে না। দুজনই খেটে খাওয়া পরিবারের ছেলে, একটা করে মাত্র ছেলে ছিল দুই পরিবারে। ওরা একমাত্র সম্বল, একবারে অত্যন্ত গরিব দিনমজুর বাবা, বুক ভরা আশা নিয়ে ছেলেটাকে মানুষ করছিল, সে ছেলেটা মারা গেছে। আমরা তার বাড়িতে এসেছিলাম, সকলেই ছিলাম আমরা। আমরা চেষ্টা করব সরকারিভাবে যত ধরনের আর্থিক সহযোগিতা তাকে করা যায়, ব্যক্তিগতভাবে আমি চেষ্টা করব, আর সরকারিভাবে সমস্ত ধরনের সহযোগিতা দিয়ে তার পরিবারটা যেন আবার ফিরে দাঁড়াতে পারে সে চেষ্টা আমি।
দাদা, পুলিশের তরফ থেকে সেফ ড্রাইভ সেফ লাইফের উপরে বিভিন্ন রকম পরিকল্পনা চলছে, মানে প্রচার চলছে, তারপরেও দুজনের মাথায় কারো মাথায় হেলমেট নয়, কীভাবে দেখছেন এটা?
পুলিশ প্রচুর চেষ্টা করছে। দুঃখের বিষয় যে আজকালকার যে যুব ছেলেরা, তারা কোনো কিছুকে তোয়াক্কা করছে না, এটাই আমাদের কাছে খুব দুঃখের। বাবা মা বলছে, সমাজের লোক বলছে, পুলিশ বলছে, প্রচারে নিয়ে আসছে, শুধু ছেলেরা, বড় বড় মানুষরা, শিক্ষিত মানুষরা, টিচাররাও হেলমেট ছাড়া চলাফেরা করছে। আজকে যদি হেলমেট থাকতো মাথায়, আমরা আশা করছি একটা ছেলেও না হলে বাঁচতে পারত। হেলমেটের জন্য না থাকার জন্য এই দুর্ঘটনা হয়েছে বলে মনে হয়। আমি সবার কাছে আপনাদের মাধ্যমে অনুরোধ করব, বাইক বাড়ি থেকে বের করলেই মাথায় হেলমেট দিয়ে যান, কারণ হেলমেট আপনার বডির সুরক্ষা প্রদান করবে। এই আবেদন সকলের কাছে আমার থাকবে।
Thank you.
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two.
Double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের উপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.